আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন যে ভাই আমাদের চাইনিজ কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটির কার্গো প্যান্ট দেখান। তো আমরা কিন্তু আপনাদের জন্য আমাদের শোরুমের ইতিহাসে এরকম কাপড়ের কার্গো প্যান্ট আমরা আগে কখনোই আনিনি। তা আপনাদের ডিমান্ড যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে যে কালারগুলো আমাদের কাছে আমার কাছে আছে এই মুহূর্তে, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, সুপার স্টিচ ফেব্রিক্স, একদম তুলার মতো সফট। আপনি যখন হাতে দিবেন, হাত হ্যান্ড ফিল নেবেন, আপনি বুঝতে পারবেন যে আসলে কত সফট কাপড়। এগুলো শুধু চাইনিজ কাপড়ই পসিবল। আমি প্রোডাক্টগুলো এক এক করে রিভিউ করে আপনাদের দেখাবো। একটা প্রোডাক্ট একটু সময় নিব, পরের প্রোডাক্টগুলো শুধু আপনাদের হচ্ছে কালার দেখিয়ে যাব। তো ফুল ভিডিওটা দেখবেন, প্রাইসটা আমি ভিডিওতে আপনাদের বলে দিব। যারা শোরুমে আসতে চান সরাসরি Demra staff quarter Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় আপনারা T-Tex ফ্যাশনে চলে আসবেন। আমি প্রথমেই দেখাই, এখানে হচ্ছে একটা বেল্ট পাবেন, এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটন আছে, ওয়াইকেকের একটা জিপার লাগানো থাকবে, দুই সাইডে দুইটা পকেট, খুব প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখতেই পাচ্ছেন, এবং সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে। এই পকেটের উপরে দুইটা বাটন, এই সাইডেও একটা বাটন থাকবে, এই সাইডে একটা বাটন থাকবে। প্রোডাক্টটা সুপার স্টিচ হবে। আপনি যেভাবে স্টিচ চাবেন, আপনি যেরকম স্টিচ চাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার ওইরকমই স্টিচ হবে। তো আপনি পরে অবশ্যই খুবই আরাম পাবেন। এরপরে আমি একটু নিচের দিকে দেখাই, এখানে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। একটা প্রোডাক্ট একটু সময় নিব, পরের প্রোডাক্টগুলো শুধু কালার দেখিয়ে যাব। এটা সেমি ন্যারোর ভিতরে হবে, যেহেতু এটা কার্গো প্যান্ট, কার্গো প্যান্টগুলো ন্যারো হয় না। এটার ব্যাক সাইডে আমি চলে যাই, ব্যাক সাইডে দুইটা পকেট, পকেটের উপরে বাটন দেওয়া থাকবে। খুবই চমৎকার, খুবই চমৎকার। ফেব্রিক্সটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা এবং খুব উন্নত মানের অ্যাক্সেসরিজ দিয়ে আমরা এটা রেডি করছি। ইনশাআল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। প্রাইস প্রাইস হচ্ছে পার পিস বারোশো টাকা করে, সাথে আপনাকে ডেলিভারি চার্জের টাকা দিতে হবে। ঢাকার ভিতরে হইলে ষাট টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আপনাদের আগে পেমেন্ট করতে হবে। এই যে দেখেন প্রোডাক্টের সাইজ পাবেন তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এভাবে সাইজগুলো পাবেন। তো যার যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে Address, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, তারপর প্রোডাক্ট রিসিভ করবেন। যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। তবে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট যারা নেবেন ভালো লাগবে না এরকম লোক খুব পাওয়া মুশকিল, কারণ অলরেডি আমরা ভিডিও করার আগে আমাদের শোরুম থেকে যারা নিছে তারা সবাই বলছে যে না, আমাদের এই প্রোডাক্টটা অনেক ভালো, এমন কাস্টমার রিভিউ অনেক ভালো। আমরা আমাদের নিজেদের কথা বলছি না, কাস্টমারের রিভিউটাই আপনাদের বলছি। সব কাস্টমারই আলহামদুলিল্লাহ পছন্দ করতেছে। তো এজন্যই আমরা আপনাদের প্রাইসটা কিন্তু কোয়ালিটি অনুযায়ী, আমার যেই ফেব্রিক্স, আমার যেই কোয়ালিটি অ্যাক্সেসরিজ ইউজ করছি, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা খুবই রিজনেবল। আপনারা প্রোডাক্ট, আবারও বলি, প্রোডাক্ট দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। খুবই চমৎকার চমৎকার কালার, প্রতিটা কালারই দেখার মতো। এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই ধরনের নেভি ব্লু কালার খুব কম প্রোডাক্টই আসে। যেহেতু এটা চাইনিজ কাপড়, এত সুন্দর একটা কালার আসছে, আপনারা দেখা মাত্রই ভাল লাগবে। খুবই চমৎকার। প্রাইসটা একদম ফিক্সড বারোশো টাকা করে। যারা নিতে চান WhatsApp এ যোগাযোগ করেন আমাদের সাথে। WhatsApp নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। আমি কালারগুলো আবারও আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কফি কালার, এটা হচ্ছে মাস্টার কালার, এটাও খুব সুন্দর একটা কালার। তারপরে আপনাদের সবার প্রিয় কালার হচ্ছে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালারও আছে। তারপর যেটা সব মোস্ট ডিমান্ডেড কালার, এটা হচ্ছে অলিভ কালার। এটা আমরা সব প্রোডাক্টই রাখার চেষ্টা করি। তো সরাসরি যারা আসতে চান শোরুমে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন।